ভাই এলাকায় বিয়েতে হয় না মেলা দিন, কোনো দাঁত মাত খারাপ হয় না।
আসলেই ভাই ঠিকই কইছা, মেলা দিন বিয়ে টিয়ে হয় না, দাওয়াত মাতো খাই না।
ভাই তাহলে আপনি বিয়ে করেন, আপনি তো এখনো বিয়ে করেন নাই।
হ্যাঁ ঠিকই কইছা সে ভাই, বিয়ে তো করবো, কিন্তু হালা আমার একটা ভাই আছে, ভাইয়ের জন্য বিয়ে করে পারতেছি না বুঝছা। এ হালাই কবে বিয়ে করবে আর আমি কবে বিয়ে করবো?
ভাই আপনি বিয়ে করলে আপনার শালি টালি থাকলে আমরা চান্স লাগাতে পারতাম।
ঠিকই তো কইছা, কিন্তু বিয়ে তো করার দরকার, বিয়ে তো করার দরকার। হ্যাঁ দেই করবানি। ওরা মখলেস দোস্ত না? এই মখলেস দোস্ত হুইনে যা তো, হুইনে যা, হুইনে যা, এদিকে এদিকে।
কিরে দোস্ত মকসেদ না? দাঁড়া আসতেছি, দাঁড়া আসতেছি। শালার সাইকেল, এত বড় সাইকেল ফের রাস্তায় ওঠে। কিরে দোস্ত মকসেদ ভালো আছিস?
কি রে তোর তো দেয়া যায় না, থাকস কোন দে।
বড় ভাই বসেন, বড় ভাই বসেন।
ওই তা শুনলাম তুমি মনে বিয়ে শাদী করছা,
হ্যাঁ করছি তো,
ঘটনা কি? নতুন জামা কাপড় আবার দি সাইকেল,
নতুন নতুন বিয়ে করছি, তা নতুন জামা কাপড় পরা লাগে না।
তো ভালো কথা। সাইকেল কি যৌতুক আনছিস নাকি?
হ্যাঁ আরে হ, শালার হলো মনে কর কেপটে হসুর, চাইছিলাম মোটর সাইকেল, কিনে দিছে একটা সাইকেল। দোস্ত থাক, চলে গেলাম।
তো থাক নাকি?
হ্যাঁ ভালো থাকিস। হ্যাঁ
তো ছোট ভাই থাক নাকি, বাড়ির দিক যাই, কি অবস্থা বাড়ি ঘর দিয়ে থাক।
আচ্ছা যান যান।
হ্যাঁ
হ্যাঁ মকলেশ ভাই, মকলেশ ভাই দাঁড়ান দাঁড়ান।
এই শালার সাওয়াল পর্যন্ত জ্বালা খাইলো রে।
ভাই আপনার শালি টালি দুইটা আছে না?
আমি তো মনে কর একবারে এক মেয়া বিয়ে করছি, তোমার তো শালি টালি নাই, একটা শালা আছে, তুই নিবি? শালার পোলাপানের কাছে কই আমার শালি আছে, যাতে দিন রাত ঘুরে আমার শ্বশুর বাড়ির আশপাশ দিয়ে ঘুরে, এত সহজ না।
শালা বেটা শালা বিয়ে করবি না, শালা বেটা শালার জন্য আমার মান সম্মান টানাটানি, শালা বেটা শালা সুমন্দির শালা থাপিয়ে নিয়ে গেল। সুমন্দির শাল কো, সুমন্দির শাল আমি আজকে বিয়ে করে পারতেছি না, মানুষ অগলতা কইতেছে আমারে। ওই সুমন্দির শাল, তুমি আজকে করতে পারো নাকি? তোমার জন্য এলাকার মানুষ আমার সকলতা কইতেছে, তুমি বিয়ে করতে চাও না হইলে।
আরে আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে তোর? কি হয়েছে, কি হয়েছে? তুই বাড়ির ভিতরে এসে চিল্লাইতেছিস কে? আরে কি হয়েছে?
সুমন্দির শাল, সুমন্দির শাল, তুমি বিয়ে করতে চাও না, এলাকার সবাই আমার হলতা কইতেছে, তুমি বিয়ে করতে চাও না, তোমার জন্য আমি বিয়ে করে পারতেছি না, মানুষ হলতা কইতেছে।
আরে তোর কি হয়েছে? এদিকে আয়, বয় এই জায়গায় এসে।
সুমন্দির শাল, তুমি বিয়ে করবে নাকি করবে না বলো? এলাকার মানুষ সকল আমার কইতেছে, নাহলে আমি বিয়ে করে লাবো।
বিয়া বিয়া আমি করব, আমি মানুষের মেয়েরে খাওয়াবো।
তুমি বিয়ে করবে কি করবে নাকি তাই কও? তোমার দয়ারে সবাই বিয়ে করে লাইছে, আমার ফ্রেন্ড সার্কেল এখন সবাই বিয়ে করছে, না আমার কইতেছে বিয়ে করার জন্য, আমার ইজ্জত নিয়ে টানাটানি সকল বলতে কইতেছে।
ওর এত বড় সাহস, ও আমার উপর দাঁড়ায় কথা।
পাল কই গেছে? আমার খের কাটে খল লাগে। এ জুড়ে যাইরো পাল যে কই গেছে, গরু দিলে না খায়া মরে গেল। রে রে, ইন্ডিয়া পাকিস্তান কি যুদ্ধ আবার ফিরে লাগলো নাকি আমার বাড়ি? থাম ওই থাম থাম, কি শুরু করলি, কি শুরু করলি যাইরো পাল? কি হয়েছে কি হয়েছে?
তোমার জাইরো পাল আমারে কয় বিয়ে করার কথা, আমি কি পরের মেয়ের আইনে ভাত কাপড় দেবো? আচ্ছা
আরে যাইরো পাল, তোরা আর মানুষ থুলি না আমার দুইটা মিলে, কি যে শুরু করলি তোরা এলাকার মধ্যে।
আব্বা তোমার সলের বিয়ে দিবে নাকি তাই কও, নইলে আমার বিয়ে দাও, নইলে জমিদাতা ভাগ করে দাও।
আমি পারি না, আর পারি না।
আরে যাইরো পাল রে, তোরা দুইটা মিলে যে কি করলি? তুই ভয় তো নে, ভয় দুজন দুই পাশে ভয় দেই, দুই ভয়। তোর আব্বা এখন কি বিয়ে করাই লাগবি?
হ, আমার এখন বিয়ে করাই লাগবি।
আব্বা, ওরে তুমি বিয়ে দিও না, নারী জাতি যে এত ছলনা এটা আমি বুঝি না। ওরে তুমি বিয়ে দিও না, বুঝছাও? এটা খুব ভেজাল আছে, বিয়ে দিও না।
সমুদ্রের স্থল, তুই নিজে বিয়ে করবি না, আমার বিয়ে করবে দিবি না।
তোরা দুইটে ভাই থাকবি মিরতাল কইরা, তোর মরা মা মরা মার কসম, তোরা জন মিলে মারামারি আর করিস না। দেখ তোরা আর মারামারি করিস না, তোরা দুটো তো পারোস। আমার একটা বিয়ে দেওয়ার নিকে আমার দেহস না সই, আমার বউটা মরে গেছে, আমি ঘুরে রাত্রিবেলা থাই আরে সাত ছিদ্রির ভিতরে, আমার বিয়ে দিয়ে পারোস না, তোরা জন বিয়ে নিয়ে মরে গেছা।
হালার বিয়ে করবে সালাম আমি, আব্বাই কইলো কি?
আমি ওই পাড়ার আলু গোটাতে কথা করছি তোর বিয়ের ব্যাপারে, আর তুই কোনো পেশাল পেশাল পারিস না, যা বয়
আব্বা দুই দিন টাইম দিলাম, দুই দিনের ভিতর আমার বিয়ে দেওয়া লাগবি।
কি কইলি? কইলোটা কি?
থাক, আমি ঘটকাতে কথা কইছি। আর তুই যে গরুর বিসিলি দিয়ে যা, গরু তিন দিন ধরে না খাওয়া রয়েছে, গরুর বিসিলি দিয়ে যা।
আমি এরম আলু ঘটক তামান দুনিয়া চারশো বিশটি দিয়ে ওই পাড়াটা মেয়ে আছে, যাই তাড়াতাড়ি যাই দেখি।
আলু ঘটক না, আলু ঘটক, আলু ঘটক এদিকে আস।
কি রে ডাক দিল কিরা?
তুমি সেই বিখ্যাত আলু ঘটক না যে চারশো বিশটা বিয়ে দিছাও?
হ্যাঁ আমি সেই আলু ঘটক। তো দরকার আছে নাকি কোন?
হ্যাঁ দরকারটা ছিল, তার নিয়ে তো বাবু তোমার ডাক দিছি, এটা বিয়ে দেওয়া লাগবে।
কার বিয়ে দেওয়া লাগবি? ও আপনার বড় সল, আমার কাছে ভালো ভালো কালেকশন আছে, মেয়ের কালেকশন দেখাবো নাকি?
আরে বিয়ে তা আমি করবো,
কইলে তুমি চাচা কইলে কি?
ও বিয়ে আমারই দেওয়া লাগবে। ভালো কি মেয়ে আছে তোমার কাছে?
হ্যাঁ ভালো ভালো কালেকশন তো আছে।
দেখাও দেখি বাবু, দেখি এটা পছন্দ নাকি। তোমার কাছে ভালো মেয়ে আছে, তাই দেরি মেরি করবো না, এখনই চলো বাবু।
হ্যাঁ
হ্যাঁ, চলেন, ভালো মেয়ে ঠের পাবেন।
ভালো আছে, চলো চলো।
আব্বা না, আব্বা আমাদের বউ আইছে।
এই করে তোরা
রে আব্বা বউ নিয়ে আইছে। আব্বা তোমারে কইলাম না মেজাত না আনার জন্য, তুমি আমার মেজাত নিয়ে আইসাও, এইসব বেজাল মেজাল হান করবি কিরা?
ওই সুমন বউ আনছে আমার, তুই এত পেশা পারস কে?
আব্বা কার বউ?
বউ বাবা, বউ তো আমার।
আজ আমি
আমার বউ, চলো আমরা বাসা ঘর করি, চলো চলো।